জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার তেইশ। রাজধানী উত্তরার একটি অভিজাত কনভেনশন সেন্টারে বিনোদন অঙ্গনের মর্যাদাপূর্ণ এই আয়োজনের এবার ছিল পঁচিশতম আসর। প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হকের উপস্থাপনায় অনুষ্ঠান শুরু হয়। স্বাগত বক্তব্য রাখেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও স্কয়ার গ্রুপের পক্ষে অঞ্জন চৌধুরী। উনিশ বছর পর মেরিল প্রথম আলোর মঞ্চে মূল উপস্থাপকের ভূমিকায় দেখা যায় ইত্যাদি খ্যাত হানিফ সংকেতকে।
আমি আপনার কাছ থেকে কিভাবে মুক্তি পেতে পারি সেটা নিয়ে।
এবারের আসরে আজীবন সম্মাননা পান প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব মাসুদ আলী খান। চলচ্চিত্র, নাটক, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম ও সঙ্গীতে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কার নবাগত শিল্পী সহ সকলকে মানসম্পন্ন কাজে আরও উদ্বুদ্ধ করবে বলে মত দেন আগতরা।
প্রতি বছর ওয়েট করি লিটারেলি এই প্রোগ্রামটির জন্য, কারণ যেমন অ্যারেঞ্জমেন্ট থাকে তেমনি কোনো না কোনো নতুন পারফরমেন্সেস দেখা যায়। প্লাস হচ্ছে আসলে যারা এখানে মনোনীত হয় এবং যারা ট্রুলি ডিজার্ভিং তারা এখান থেকে পুরস্কারটি হাতে নিয়ে যান এবং পুরো বিষয়টি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার মতো।
এস এস আল আরেফিন, Prothom Alo.